হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প অবাধ্য অনুভূতি পর্ব 4, লেখিকা আমিশা নূর। কী হলো চটপটি? আমি সমুদ্রকে সব সত্যি কেন বলবো? কারণ সমুদ্রকে সব সত্যি না বললেন তোমার চাকরি কাট করতে আমার 2 মিনিটও লাগবে না। এ কথায় সূচনা চুপ হয়ে গেল। তার চাকরি চলে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। তার চেয়ে বড় কথা, বাড়ির খরচ চালাবে কে? তার মায়ের যথেষ্ট বয়স হয়েছে, স্কুলের সামান্য পেনশনের টাকা দিয়ে তো আর সংসার চালানো যাবে না। আর সূচনা জানে ওপাশের ব্যক্তির ক্ষমতা কত লম্বা, তাই সূচনা ওপাশের ব্যক্তির কথা মেনে নিল। তখন সে ব্যক্তি বলল, তারপর দেখবে সমুদ্র ভূমিকার সংসার জমে উঠবে। এই কথায় সূচনা বুকে চিনচিন ব্যথা অনুভব করলো। সমুদ্রের পাশে ভূমিকার নামটা শুনলে যে তার বুক ফেটে যায়, কিন্তু কি করার, সমুদ্রে তো এখন বৈধভাবে শুধুই ভূমিকার। শীতল কণ্ঠে সূচনা বলল, সমুদ্রকে সবটা কখন জানাতে হবে? আগামীকাল। I mean আগামীকাল ওদের বাড়িতে বৌভাতের অনুষ্ঠান হচ্ছে, অ্যান্ড তোমরা সেখানে অবশ্যই যাচ্ছ। তখন সমুদ্রকে সবটা জানাবে। ঠিক আছে, কিন্তু এসবের পিছনে আপনার কী লাভ? ভূমিকার ভালো থাকাটা আমার সবচেয়ে বড় লাভ। What Bhumi? Relax চটপটি, এত মাথা কাটাচ্ছ কেন? মাথার চুল তো অল্প দিনেই পড়ে যাবে। Stop this nonsense. Clearly এসবের পিছনে আমার নিজেরও স্বার্থ আছে, যেটা তুমি সময় হলে জানতে পারবে। এটুকু বলে কল কেটে দিল। সূচনা দ্বিতীয়বার আর ট্রাই করলো না, কারণ সে জানে ওপাশের মানুষটা একবার যেটা বলে সেটাই করে। সূচনা ডুব দিল তার পুরাতন ডায়েরির পাতায়, যেখানে সময়টা ছিল শরৎকাল। শরৎ আমাদের মাঝে বিভিন্ন উৎসবের আগামী বার্তা নিয়ে আসে, তেমনি যেন সূচনা সমুদ্র ভূমিকার ত্রিভুজ জীবনে প্রেমের ঢেউ এনেছিল। বিকেলে তখন পরন্ত ভূমিকা সূচনা বারান্দায় বসে কিশমিশ খাচ্ছে। রান্নাঘরে পায়েসের জন্য রাখা কিশমিশ সূচনা তার মায়ের চোখ ফাঁকি দিয়ে নিয়ে এসেছে। বেশ কিছু মজার কথা বলছে দুজনে, আর খানিক বাদে খিলখিলিয়ে হেসে উঠছে। তাদের হাসিতে প্রকৃতিতেও যেন মেতে ওঠে। চারপাশের দেওয়াল যেন তাদের হাসিটা খুব উপভোগ করছে। তাদের কথার মাঝখানে ভূমিকার সেলফোন বেজে উঠল। ভূমিকা তাকিয়ে দেখল মাইশা নামটা স্ক্রিনে ভাসছে। সে কল রিসিভ করে লাউড স্পিকারে রাখলো। তখন ওপাশ থেকে ভেসে আসলো মাইশা নামে কন্যাটির ন্যাকা কান্নার আওয়াজ। তখন তার কান্নার কারণ আন্দাজ করে ভূমিকা বলল, মিলনের সাথে ঝগড়া করেছিস? ভূমিকার কথায় সূচনা হো করে হেসে উঠল। তার হাসির শব্দ শুনে মাইশা রেগে মেগে বলল, বান্দার সূচনা একদম হাসবি না।
মাইশার ধমকে সূচনা চুপ রইল। তখন মাইশা শান্ত হয়ে বলল, আমার কাজিন আছে না রাফসান, ওর সাথে কফি খেতে যাওয়ায় মিলন খুব রাগ করেছে। আমাদের স্বরে ভূমিকা বলল, মিলন যেটা পছন্দ কর না সেটা করিস কেন, বেয়াদব। আরে আমার কি দোষ, ও এত করে বলছিল তাই আর কি। এখন মিলনের রাগ কিভাবে ভাঙ্গাবো বল, কাল কল রিসিভ করছে না এখন। মাইশার কথা শুনে ভূমিকা সূচনা কিছুক্ষণ ভাবল। তারপর সূচনা বলল, আচ্ছা মিলনকে মেসেজ তো করতে পারিস। হ্যাঁ তো ভূমিকা, তোর কাছে কিছু ছন্দ আছে না প্রেমময়? তো ভূমিকা বলল, তুই তো মাইশাকে এখন তোর কাছে তোর কিছু ছন্দ দিবি, যেগুলো দিয়ে প্রকাশ হবে মাইশা মিলনকে ভালোবাসে। সূচনার বুদ্ধি বাকি দুজনের পছন্দ হলো। তখন মাইশাকে উদ্দেশ্য করে ভূমিকা বলল, ওসব ভাবতে আমার একটু সময় লাগবে, তোকে আমি মেসেজ করে দেব। আচ্ছা দিস, কিন্তু আমার 56 নম্বরে মেসেজ করিস, ঠিক আছে? তখন সূচনা গিয়ে ভূমিকার ডায়েরি নিয়ে আসলো। ভূমিকার যখন থেকে বুদ্ধি হয়েছে তখন থেকে ডায়েরি লিখে। একটা ডায়েরিতে তার কিছু অনুভূতির ছন্দ আর একটাতে তার জীবন কাহিনী। সামান্য রাগ কি পারে আমাদের ভালোবাসা শেষ করতে? কেন এত দূরে যাও ভুল বুঝে? পারি না তো সইতে, ভালোবাসি গো প্রিয়, বড্ড ভালোবাসি। শরতের স্নিগ্ধ হাওয়ায় খুঁজে পায় তোমায়, কাশফুলের নরম তুলতুলে ছোঁয়ায় খুঁজে নিও আমায়। প্রিয়, পারো না সবটা ভুলে গিয়ে আবার তোমার প্রিয়সীকে আপনে জড়িয়ে নিতে। সবটা লিখে ভূমিকা 65 নম্বরে মেসেজ করে দিল। তারপর মাইশার নাম্বারে আবার কল করলো, কিন্তু ওপাশ থেকে রিসিভ হলো না। তাই ভূমিকা ফোনটা বারান্দার চেয়ারে রেখে বাড়ির ভিতরে চলে গেল। তখন শরৎ হলো শরতের লোভ দেখানো বৃষ্টি। বৃষ্টির শব্দ শুনে ভূমিকা বাইরে বেরিয়ে এলো। বৃষ্টি হচ্ছে ভূমিকার দুর্বলতা। সে মনে করে বৃষ্টি পানিতে সকল কষ্ট ধোঁয়াশা ভুলে যাওয়ার ক্ষমতা রয়েছে। ভূমিকা ততক্ষণ পর্যন্ত বৃষ্টিতে ভিজল যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি থামল না। হাতসু সু হাতসু, ভিজলি কেন বৃষ্টিতে? মাকে বলে দিচ্ছি। মা। ভূমিকা তার বোনের মুখ চেপে ধরল। এখন যদি আমিষা আলম বৃষ্টিতে ভেজার কথা জানতে পারে তাহলে তুলকালাম কাণ্ড শুরু করবে, যেটা এই মুহূর্তে ভূমিকা চায় না। ভূমিকা বৃষ্টিতে ভিজলেই তার সর্দি জ্বর হয়, কিন্তু তারপর বৃষ্টিতে ভিজতে তার বেশ লাগে। সূচনাকে খাবারের লোভ দেখিয়ে ভূমিকা মুখ বন্ধ করে দিল। রাত তখন 9টা।
ভূমিকা নিজের গায়ে শাল জড়িয়ে পড়ার টেবিলে বসছে। ভূমিকার শাল জড়ানোর কারণ হলো তার শরীর কাঁপছে। ভূমিকা বেশ বুঝতে পারছে তার রাতে জ্বর আসবে। হঠাৎ সূচনার ফোন বেজে উঠল। সূচনা এখন পাশের বাড়িতে গেছে তার মায়ের সাথে, কিন্তু মোবাইল ফোনটা ভূমিকার কাছে রেখে গেছে। ভূমিকা মোবাইলটা হাতে নিয়ে দেখলো মাইশাকে মেসেজ করার নাম্বারটা। বিকেলে ভূমিকার সিম কার্ডে ব্যালেন্স না থাকায় সে সূচনার মোবাইল থেকে মেসেজ করেছিল। ভূমিকা মাইশা মনে করে কলটা রিসিভ করলো। তখন ওপাশ থেকে কর্কশ কণ্ঠে শোনা গেল, তোমাকে কতবার বলবো মিসকাত, তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে অ্যান্ড তুমি এখন ম্যারিড। ফার্দার এখন মেসেজ করলে কিন্তু আমি তোমার হাজব্যান্ডকে জানিয়ে দেব। ওপাশ থেকে পুরুষ কণ্ঠে এসব কথা শুনে ভূমিকা ভড়কে গেল। এটা তো মাইশার নাম্বার, তাহলে ছেলে আসলো কোত্থেকে? ভূমিকা নাম্বার ভুল হয়েছে মনে হয় করে মাইশার দেওয়া নাম্বারটা মিল করলো। তখন দেখলো মাইশার দেওয়া নাম্বারের লাস্ট ডিজিট 56 আর তার মেসেজ করার নাম্বারের লাস্ট ডিজিট 65। তখন ভূমিকা নিজের ভুল বুঝতে পেরে ওপাশের ব্যক্তির উদ্দেশ্যে বলল, আমি মিসকাত নই, ভুল করে আমার ফ্রেন্ডের জায়গায় আমি আপনাকে মেসেজ করেছি। শীতল সে কণ্ঠের স্বর সমুদ্রের কর্ণ অবধি আসতেই সে থমকে গেল। কিছুটা গলা ভাঙ্গা টান টান ছিল স্বরটা, কিন্তু সমুদ্রের মনে হলো এই প্রথম সে কোনো নারীর নিখুঁত কণ্ঠস্বর শুনল। সেই শীতল কণ্ঠ সমুদ্রের রাগকে সেকেন্ড সেকেন্ডে হাওয়ায় নিরুদ্দেশ করে দিল। এত ভালো শুনতে কারো কণ্ঠস্বর হয় নাকি ভাঙ্গা কণ্ঠস্বরে এমনটা মনে হচ্ছে সমুদ্রে। হ্যালো, শুনতে পাচ্ছেন আমার কথা? মেয়েটির কথায় সমুদ্রের ঘোর ভাঙল। এতক্ষণ সে বুঝতে পারলো এটা তার এক্স মিসকাতের কণ্ঠস্বর নয়। সমুদ্র নিজের উত্তেজনা কমিয়ে বলল, ও হ্যাঁ সরি, আসলে আমি ভুল। ঠিক আছে, আমি বুঝতে পারছি ভুলটা আমার ছিল। আপনি কি মেসেজটা অন্য কাউকে দিচ্ছিলেন? আমার ফ্রেন্ডকে। ও, কিন্তু অনুভূতি দিয়ে লেখাটা বেশ মনোমুগ্ধকর। ও ধন্যবাদ। এবার দুপাশে ব্যক্তি চুপ করে রইল। সমুদ্র আর কি জিজ্ঞেস করবে তা খুঁজে পাচ্ছে না। ভূমিকা নিচ থেকে কথা বলছে না। তখন ভূমিকা ভাবল কল কেটে দেওয়া উচিত, তাই সে বলল, ওকে বাই। অপরিচিত একটা মেয়ে যখন বাই বলে তখন তাকে আটকানোর ক্ষমতা কারো থাকে না। তাই সমুদ্র চুপচাপ বাই বলে তাকে যেতে দিল। কিন্তু সমুদ্র বুঝতে পারল তার অবাধ্য অনুভূতির রানী হবে ও পাশের মেয়েটি। শরতের পুকুরের স্বচ্ছ পানিতে থাকা শুভ্র শাপলার হাসি কেন যেন সমুদ্রের মনে হলো পাশে থাকা প্রেয়সীর হাসির মতো। সূচনা ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। তখন সে ভূমিকার ভুলের সুযোগ নিয়েছিল, কিন্তু কে জানতো ভূমিকাও সমুদ্রকে ভালোবাসবে। তাহলে তো সূচনা আগেই দূরে সরে আসতো। তবে এখন যে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটাই।
সমুদ্র, তুমি আজকে ফ্যাক্টরিতে গেছিলে? নয়ন হক অর্থাৎ সমুদ্র তার বাবার কথা শুনে খাওয়া খাওয়া থামিয়ে দিল। সমুদ্রের সামনে সবার হাঁটু কাঁপে, কিন্তু এই মানুষটার সামনে সমুদ্রের হাঁটু কাঁপে। প্লেটে থাকা শুকনো সাদা ভাত নাড়তে নাড়তে সমুদ্র উত্তর দিল, হ্যাঁ, কিন্তু তুমি তো এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছিলে। নিয়েছিলাম, কিন্তু সেই ছুটি কোনো দরকার নেই। সমুদ্র কথাটা বলল ভূমিকার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে। ভূমিকা তার দৃষ্টি নামিয়ে দিল। নয়ন হক কঠিন কঠিন কণ্ঠে বলল, কাল তোমাদের জন্য বৌভাতে অনুষ্ঠান করা হয়েছে, আশা করি আগামীকাল বাড়িতে থাকবে। সমুদ্র তার বাবার কথার উপর আর কিছু বলার সুযোগ পেল না। নয়ন হক তার খাবারের প্লেটে পানি ঢেলে বললেন, ডেজার্ট রুমে পাঠিয়ে দিও তানজুর মা। নয়ন হক নিজের রুমের দিকে পা বাড়ালেন। তারপর পরে সমুদ্রে মেজো চাচাও উঠে গেলেন। তাদেরকে উঠতে দেখে তেহান মন্তব্য করলো, ইন্নালিল্লাহ, বড় আব্বু কি রাগ করলো? তেহানের কথায় রাফিয়া তাদের হাত খোঁচা দিয়ে ফিসফিস করে বলল, তুমি একটু চুপ থাকতে পারো না? কথা বলার সাথে রাফিয়া ইশারায় সমুদ্রের দিকে তাকাতে বলল। তিহান সেদিকে দৃষ্টি তাক করে নিজের মাথা নিচু করে নিল। সমুদ্রের চেহারা লাল হয়ে আছে। বাড়ির সবাই নয়ন হককে যেমন ভয় পায়, তেমন সমুদ্রকেও ভয় পায়। কারো কথায় কান না দিয়ে সমুদ্র খাওয়া শেষ করে রুমে চলে গেল। তখন সবাই দীর্ঘ নিঃশ্বাস ফেলল। মিহুর ইচ্ছে করছে খুশি গান করতে, কিন্তু খাওয়ার সময় গান করা বারণ বলে সে নিজের ইচ্ছাকে দমিয়ে রাখল। ভূমিকা খাওয়ার ফাঁকে ফাঁকে সব কিছু খেয়াল করছিল। এবারে নিয়ম রীতি সে হালকা বুঝে নিয়েছে। ভূমিকা প্লেটে করে পুডিং নিয়ে রুমে প্রবেশ করলো। তখন সে দেখল সমুদ্র তার ফোন নিয়ে কিছু একটা করছে, আর মুখে স্পষ্ট রাগের ছাপ। ভূমিকা প্রথম থেকে সমুদ্রকে ভয় পায়, তাই এখনও ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, কি করছেন? ভয়ার্ত কণ্ঠস্বরে সমুদ্র বুঝলো এটা ভূমিকা। সমুদ্রের সাথে ভূমিকার যতবারই কথা হয়েছে সবসময় ভয়ে বলে, তাই ভূমিকার কণ্ঠস্বর তার মুখস্থ। বিরক্তকরভাবে সমুদ্র মোবাইল ফোন ভূমিকার দিকে এগিয়ে দিয়ে বলল, পাসওয়ার্ড দাও। মানে? সমুদ্র ভূমিকার দিকে কয়েক পা এগিয়ে গিয়ে রাগান্বিত স্বরে বলল, বাংলা কথা বোঝো না? তোমার মোবাইলের পাসওয়ার্ডটা দাও। ভূমিকা ভড়কে গিয়ে তাড়াতাড়ি পাসওয়ার্ড দিয়ে দিল। সমুদ্র তার থেকে কয়েক ইঞ্চি লম্বা, তাই ভূমিকা দেখছে না সমুদ্র কী করছে। ভয়ার্তভাবে আবারও জিজ্ঞেস করলো, কী করছেন? সমুদ্র এক পলক তাকানো অগ্নিদৃষ্টিতে। এতে ভূমিকার জানার ইচ্ছা।